সরাসরি রয়েছি মেটিয়াবুরুজের বটতলা রেল লাইনের যে মেন রোড, এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এটা কিন্তু আখড়া ফটক চলে গেছে এবং এদিকে যে রাস্তাটা, এটা মেটিয়াবুরুজ বাজার বা বটতলা রেল লাইনের দিকে চলে গেছে। আপনারা সরাসরি এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদের সামনে এসে এখান থেকে সরাসরি আপনারা এই যে মার্কেটটা আছে, এই মার্কেটের ভিতরে গেলে কিন্তু আপনাদের কাপড়ের যে কোনো কিছু আপনি কিন্তু কিনতে পারবেন। এখানে সবথেকে কাছের রেলওয়ে স্টেশন দুটো রয়েছে, আঁকড়া রেলওয়ে স্টেশন এবং সন্তোষপুর রেলওয়ে স্টেশন। যে কোনো স্টেশনে আপনি আসতে পারেন, শিয়ালদা থেকে সরাসরি কিন্তু এখানে আসতে পারবেন। আঁকড়া এবং সন্তোষপুরের যে রেলওয়ে স্টেশন রয়েছে, ওখান থেকে অটো করে আপনি কিন্তু এই কাপড়ের মার্কেটে পৌঁছাতে পারেন এবং আপনার যত কোয়ারি রয়েছে রেডিমেড কাপড়ের জন্য বা টেলারিংয়ের জন্য আপনি কিন্তু এখান থেকে কিনতে পারবেন এবং এখান থেকে নিয়ে আপনার যে কোয়ারি মোতাবেক আপনি আপনার কাজটা মেটাতে পারবেন। কিন্তু একটা গলির ভিতরে ঢুকেছি, এখানেও রয়েছে প্রচুর বড় বড় টেক্সটাইলের শপ এবং এদিকে অনেকটা বড় গলি রয়েছে, এখানে শত শত দোকান রয়েছে। এবং যারা হাওড়া থেকে দেখছেন সরাসরি বা মেটিয়াবুরুজের ভাইরা দেখছেন, এখান থেকে সরাসরি এসে কোয়ারি মোতাবেক এইসব দোকানগুলো ভিজিট করতে পারেন এবং এখান থেকে আপনার কোয়ারি মতো যে কাপড়গুলো লাগবে, আপনার সিল্কের কাপড় বলুন, আপনার কটন বলুন বা সোয়েটার বা জ্যাকেট যে কাপড়গুলো রয়েছে, সে কাপড়গুলো কিন্তু এইসব দোকান থেকে সরাসরি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বাজারের যে কাপড়ের টেক্সটাইলের মার্কেট রয়েছে তার সঙ্গে টেক্কা দিতে পারবে, এরকম বড় একটা বড় বড় কাপড়ের মার্কেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর শীতের জন্য যে র মেটেরিয়াল লাগে সেই র মেটেরিয়ালগুলো কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবং এখানকার দোকানগুলো রয়েছে, তেমন ভিড় নেই যেহেতু আজকে আপডেট রয়েছে। তো এখানে কিন্তু অসংখ্য র মেটেরিয়ালের দোকান রয়েছে, জোগাড় এবং কাপড়ের যে র মেটেরিয়ালগুলো হয় সেই দোকানগুলো কিন্তু রয়েছে এবং অসংখ্য এখানে দোকান রয়েছে। তো এখানে এসে আপনারা যে কোনো রকম কাপড় রেডিমেড বলুন বা যে কোনো ধরনের আপনার যেমন কোয়ারি রয়েছে সেরকম কোয়ারি নিয়ে কিন্তু এখানকার যে কাপড়ের হাটগুলো রয়েছে বা কাপড়ের যে শপগুলো রয়েছে র মেটেরিয়ালের শপ, সেগুলো কিন্তু সরাসরি আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমরা রয়েছে মেটিয়াবুরুজের বটতলায় কাছে একটা হাট, যে হাটে প্রচুর দোকান রয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে সব বড় বড় দোকান রয়েছে এবং এদিকেও দেখতে পাচ্ছেন বড় বড় দোকান রয়েছে। এখানে এখন যেহেতু শীতের সময়, সেই জন্য শীতের কাপড়ের র মেটেরিয়াল, উইলেন কাপড় বা এই যাবতীয় কাপড়, সমস্ত কাপড় কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন এবং এখান থেকে নিয়ে আপনাদের কাজ করতে পারবেন। যারা হাওড়ায় থেকে দেখছেন, হাওড়ায় বড় বড় হাট রয়েছে, বাঁকড়া হাট বা এই যাবতীয় বড় বড় কাপড়ের মার্কেট রয়েছে, র মেটেরিয়াল মার্কেট, তাদের জন্য কিন্তু মেটিয়াবুরুজের এই যে মার্কেটটা রয়েছে এখানে কিন্তু এসে আপনারা কাপড় সংগ্রহ করতে পারবেন।
মাননীয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখানে শত শত র মেটেরিয়ালের এবং জোগাড়ের দোকানগুলো রয়েছে এবং এই সাইডে দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর দোকান রয়েছে। তাহলে আপনাদের কোয়ারি মোতাবেক এখান থেকে কিন্তু যে কোনো ধরনের কাপড় এবং শীতের যে কাপড় রয়েছে, যারা রেডিমেড গার্মেন্টস নিয়ে কাজ করেন অথবা দর্জির কাজ করেন, তারা কিন্তু এখান থেকে এসে সরাসরি রোল কাপড় বা আপনার যে কোনো কটন কাপড়, যে কোনো কাপড় কিন্তু এখান থেকে নিয়ে সরাসরি আপনারা অনেক সস্তা দামে, অনেক কম দামে কিন্তু আপনারা পাবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দোকান এবং এখানে শত শত দোকান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর কাপড় রয়েছে, কাপড়ের থান। যে কোনো কাপড় নিয়ে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো কোয়ারি, যেমন আপনার রেডিমেড গার্মেন্টস রয়েছে অথবা আপনার টেলার রয়েছে, টেলারের যারা করছেন তারা কিন্তু এখান থেকে কাপড় নিয়ে তারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানকার কাপড়ের ডিজাইন এবং বড় বড় টেক্সটাইলের দোকান রয়েছে। এটা হচ্ছে মেটিয়াবুরুজ বটতলায়, সরাসরি আপনারা চলে এসে মেটিয়াবুরুজ বটতলার লাইন রয়েছে, ওখান থেকে মাত্র 2 থেকে 3 মিনিট হাঁটা পথ। ওখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলে যে এখানে রেডিমেড কাপড়ের হাট কোথায় রয়েছে এবং কোথা থেকে রেডিমেড কাপড়গুলো, টেক্সটাইলের কাপড় বা টেলারিং কাপড় বা আপনার সোয়েটার, এই যাবতীয় যারা কাপড় নিয়ে কাজ করছেন তারা কিন্তু এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন দূরে কিন্তু ওটা হচ্ছে আকড়া রোড। ওই আকড়া রোড থেকে সরাসরি বাঁ সাইডে ঢুকে এলেই কিন্তু আপনি এই যে মার্কেটটা রয়েছে কাপড়ের মার্কেট, এখানে কিন্তু চলে আসতে পারবেন এবং এখান থেকে আপনার কোয়ারি মোতাবেক আপনি আপনার কাপড় কিনে কিন্তু আপনার কাজটা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অসংখ্য দোকান রয়েছে এখানে, অসংখ্য রেডিমেড কাপড়ের যে টেক্সটাইলের দোকান, এখানে অসংখ্য দোকান রয়েছে। এখানে জোগাড়ের মাল, কাপড়ের যে কোনো কিছু কোয়ারি নিয়ে আপনারা আসতে পারেন। তো এখান থেকে এসে সমস্ত রকম কোয়ারি কিন্তু আপনারা নিতে পারবেন এবং এখানে অনেক দোকান রয়েছে, যে দোকানগুলো আপনার কাপড়ের যে কোনো সমস্যায় কিন্তু এখানে এসে যোগাযোগ করে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। সম্মানীয় দর্শক, দেখতে পাচ্ছেন এ সাইডেও প্রচুর টেক্সটাইলের দোকান রয়েছে। এখান থেকে সমস্ত কাপড় কিন্তু আপনারা পাবেন, কটন কাপড় বলুন, আপনার সিল্ক কাপড়, যে কোনো কিছু কাপড়, শার্টের কাপড়, সমস্ত কাপড় কিন্তু এখান থেকে পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে এখানকার পরিস্থিতিটা এরকম রয়েছে। এখন যেহেতু বাজার একটু খারাপ, সেই জন্য এখানে ভিড় খুবই কম, কারণ এই 2টো বা 2:30টার সময় এখানে প্রচুর ভিড় থাকে এবং এখানে খাঁচাখাচ ভিড়। এই যে গলিটা দেখছেন, এই গলিতে ঢোকার মতো কোনো পরিস্থিতি থাকে না। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Paradise tours and travels TV.